লিখেছেন, লোন নিয়ে কি বাইক কেনা যাবে? লোন নিয়ে বাইক কেনা যেতেই পারে, তবে আপনি সেই লোনটা পরিশোধ করার ব্যবস্থা যেন থাকে, সদিচ্ছা যেন থাকে। যেন তেনভাবে লোন নিলেন শুধুমাত্র শখ পূরণ করবার জন্য এবং সেটা পরিশোধের কোনো ব্যবস্থা নেই, শখ নেই, স্বপ্ন নেই অথবা সদিচ্ছা নেই, এরকম যদি হয় তাহলে সেটা তো ভিন্ন বিষয়, বাট সাধারণ অবস্থাতে এটা নাজায়েজ কোনো বিষয় নয়। আপনি লিখেছেন, লোন নিয়ে কি বাইক কেনা যাবে? লোন নিয়ে বাইক কেনা যেতেই পারে, তবে আপনি সেই লোনটা পরিশোধ করার ব্যবস্থা যেন থাকে, সদিচ্ছা যেন থাকে। যেন তেনভাবে লোন নিলেন শুধুমাত্র শখ পূরণ করবার জন্য এবং সেটা পরিশোধের কোনো ব্যবস্থা নেই, শখ নেই, স্বপ্ন নেই অথবা সদিচ্ছা নেই, এরকম যদি হয় তাহলে সেটা তো ভিন্ন বিষয়, বাট সাধারণ অবস্থাতে এটা নাজায়েজ কোনো বিষয় নয়।